আলাইকুম। দেখেন আকাশটা দেখা যাচ্ছে, আমি একটা খোলা আকাশের তলে। তো খোলা আকাশের তলে যে দর্শক ভাইরা দেখেন দুনিয়াটা, এটা ঢাকা শহর, দুনিয়াটা ঘোলা হয়ে আছে, মানে শীত এখন হলো শীতকাল। তো শীতকালে যে গোলা হয়ে আছে, আকাশটা অনেক মেঘলা। এই যে আপনারা আকাশটা দেখেন, আমি ধরে রাখছি, আকাশটা অনেক মেঘলা। তা আকাশটা যে মেঘলা, এমন অনেক পরিমাণ শীত পড়তাছে। তো ঢাকা শহরে এই অবস্থা, তাহলে দেশ গ্রামে কেমন অবস্থা হতে পারে? তা আমাদের যে বিজ্ঞান, যারা কোরআনকে রিসার্চ করছে, যারা বিজ্ঞান, সূর্য কিন্তু উঠছে, কিন্তু সূর্যটাকে দেখা যাচ্ছে না। সূর্যকা সূর্যটাকে দেখা যাচ্ছে না, এটা আল্লাহরই একটা নেয়ামত দান করেছে। তো এই শীতটা আল্লাহ একটা নেয়ামত দান করেছে। তো আল্লাহ এই শীতটা যে নেয়ামত দান করেছে, তো এখন সূর্য কিন্তু পৃথিবীতে উঠে এনে দেখাই যায় না। সূর্যের আলোটা, সূর্যের যে রোদটা, এই রোদটা কিন্তু এখন নাই। তো আমি যে বিজ্ঞানের কথা বলেছি, অনেক বিজ্ঞান নাকি কোরআন রিসার্চ করে অনেক কিছু তৈরি করেছে। তো অনেক ভিডিওটা লম্বা হবে, আমি আবারও বলবো। তো এই বিজ্ঞানরা অনেক কিছু আবিষ্কার করেছে কোরআনকে রিসার্চ করে, কিন্তু বিজ্ঞানরা আল্লাহর লগে কখনো হাত ধরে পারে নাই। যে সৃষ্টিকর্তা, সেই সৃষ্টিকর্তার সঙ্গে হাত ধরে আমাদের বিজ্ঞানরা আজও পারে নাই। কেন পারে নাই? কোনো বিজ্ঞানের ক্ষমতা নাই যে সূর্যের আলোটাকে দিয়ে রোদ তৈরি করা, রোদটা তৈরি করা। এখন যে শীতকাল, শীতকাল হলো ছয় মাস, ছয় মাস হলো গরম আর ছয় মাস হলো শীত। তাহলে এই যে শীতকালে অনেক দেশ গ্রামে ময় মুরব্বীরা অনেক কষ্ট করে রোদের জন্য, এমন আগুন পোয়ায়। তো এই বিজ্ঞানকে উল্লেখ কোনো করলাম আমি এই ভিডিওটার ভিতরে, যে কোরআনকে রিসার্চ করে একটা নকল সূর্য তৈরি করতে পারে না। যে সূর্যটা সৃষ্টিকর্তা তৈরি করে দিছে মানুষের কাপড় জামাকে শুকানোর জন্য, মানুষের গায়ে রোদের হিটটা পড়ানোর জন্য, মানুষ অনেক কিছু, যে সূর্যের যে তাপমাত্রাটা, সূর্যের যে তাপমাত্রাটা গরমকালে থাকে, সে গরমকালে কিন্তু এই সূর্যের তাপমাত্রাটা সিরিয়াস, মানুষের শরীরে ঘাম ছুটে যায়। কিন্তু অনেক বিজ্ঞান নকল সূর্যকে তৈরি করতে পারে নাই। একমাত্র আল্লাহ আল্লাহ ছাড়া কেউ সূর্যকে তৈরি করতে পারে না। সূর্যের যে হিটটা, অল পৃথিবীতে সূর্য কিন্তু একটা। তো অল পৃথিবীতে সূর্য একটা হয়েছে, কিন্তু দ্বিতীয় সূর্য মানুষ বিল্ডিং তৈরি করছে, মোবাইল তৈরি করছে, কম্পিউটার তৈরি করছে, বিভিন্ন কিছু মানুষ আবিষ্কার করছে, কিন্তু সূর্যটাকে আবিষ্কার করতে পারে না। তাইলে এখন আপনি যে আল্লাহকে অস্বীকার কিভাবে করবেন? অনেক মানুষ আছে আল্লাহকে অস্বীকার করে যে আল্লাহকে তো দেখা যাচ্ছে না, আল্লাহকে কিভাবে বিশ্বাস করা যাবে, কিভাবে কি। তো এই সূর্যটাকে দিয়ে আল্লাহকে চিনা যায় যে এখন এই যে আকাশটা যে মেঘলা, কিন্তু মেঘ কিন্তু আকাশে নাই, এটা হলো একটা কুয়াশা বলি আমরা, কুয়াশা। কুয়াশাটা পুরা পৃথিবীটা ঢেকে রেখেছে। কে ঢেকে রেখেছে? আল্লাহ পাক রব্বিন আলামিনে এই কুয়াশাটা সূর্যটাকে ঢেকে রেখে দিছে, শীত দিছে, কুয়াশাটা সৃষ্টি করে দিছে। তো এখন আল্লাহর সঙ্গে আমি বান্দা হয়ে হাত ধরার কোনো ক্যাপাসিটি নাই। একমাত্র সব কিছু সৃষ্টিকর্তার মালিক হলো উপর আল্লাহ, উনি ছাড়া কেউ পারে না। তো উনি সৃষ্টিকর্তা, উনি চাঁদ সূর্যকে সৃষ্টি করেছে, তাহলে আমি আল্লাহকে কিভাবে অস্বীকার করব? যেমন আমি বান্দা, আমাকেও সৃষ্টি উনি করেছে, তো ওনাকে স্মরণ করাটাই আমার কর্তব্য। উনি বলেছে আমাকে তোমরা না দেখে যদি ঈমান আনো তাইলেই এটাই হলো তোমাদের আকরাত, এটাই হলো তোমাদের বাসারা সৃষ্টি করে দিছে। তো এখন আল্লাহর সঙ্গে আমি বান্দা হয়ে হাত ধরার কোনো ক্যাপাসিটি নাই। একমাত্র সব কিছু সৃষ্টিকর্তার মালিক হলো উপর আল্লাহ, উনি ছাড়া কেউ পারে না। তো উনি সৃষ্টিকর্তা, উনি চাঁদ সূর্যকে সৃষ্টি করেছে, তাহলে আমি আল্লাহকে কিভাবে অস্বীকার করব? যেমন আমি বান্দা, আমাকেও সৃষ্টি উনি করেছে, তো ওনাকে স্মরণ করাটাই আমার কর্তব্য। উনি বলেছে আমাকে তোমরা না দেখে যদি ঈমান আনো তাইলেই এটাই হলো তোমাদের আকরাত, এটাই হলো তোমাদের এই গৃহস্থখানা। হ্যাঁ, আমাকে অবিশ্বাস করে আমাকে না দেখে যদি তোমরা আমাকে বিশ্বাস করে যদি তোমাদের ঈমান আনো তাহলে এটাই হলো তোমাদের ঈমানের অঙ্গ। তো এভাবে উনি কোরআনে একটা বর্ণনা আছে। তো এই যে কোরআন অনেক রিসার্চ করে আমাদের অনেক বৈজ্ঞানিকরা, অনেক হুজুর মাওলানারা কোরআন রিসার্চ করে কিন্তু মোবাইল, কম্পিউটার, এসি অনেক কিছুই তৈরি করেছে, কিন্তু নকল সূর্য কেউ তৈরি করতে পারে নাই। তো এই নকল সূর্যটা তৈরি করতে পৃথিবীতে যদি পারত, আদমজাত যদি সূর্য তৈরি করতে পারত, তাহলে তো এই পৃথিবীতে এখন যে আকাশটা দেখা যাচ্ছে, তাহলে এই পৃথিবীটা কুয়াশা হতো না, তাহলে রোদের একটা তাপমাত্রা থাকতো। গরমকালে যে রোদটা পড়ে মানুষের শরীরে দিয়ে ঘাম ছুটে যায়। এখন মানুষে এই যে আমার গায়ে যে গরম জামা দেখছেন, এর থেকেও মোটা মোটা জামা পরে মানুষে বসে আছে। তো এই আল্লাহকে অস্বীকার করা কোনো এখানে জায়গা নাই, কারণ আল্লাহকে স্বীকার আপনি করতেই হবে। কারণ এটা হলো আল্লাহর একটা নেয়ামত, গরমটাও আল্লাহর একটা নেয়ামত, বৃষ্টিটাও আল্লাহর একটা নেয়ামত। এখানে মানুষের কোনো হাত নেই। এখানে মানুষ কিছু বিল্ডিং তৈরি করতে পারে, কিন্তু মানুষ অন্য অন্য জিনিসগুলো তৈরি করতে পারে না। কিছু কিছু মানুষের ভিতরে আল্লাহ পাক রব্বিন আলামিন ওনার হাতের মুঠো রেখে দিছে, উনি ছাড়া কেউ কিন্তু এটা তৈরি করতে পারে না। আর কিছু অংশটা মানুষের উপরে ছেড়ে দিয়েছে, কিছু বিল্ডিং, কিছু কম্পিউটার, কিছু মোবাইল, কিছু বই পুস্তক, এটি মানুষে তৈরি করতে পারে। তো এভাবেই হলো আমাদের পৃথিবীতে আল্লাহ একটা জগৎ সৃষ্টি করে রেখেছে। সেই জগৎটা পৃথিবীর একটা লীলা খেলা আর কি। মানে উনি চাইলে উনি সব কিছুই পারে। উনি যদি এখনো চায় যে আমি রোদ দিব, হ্যাঁ সম্ভব। উনি যদি চায় যে আমি পৃথিবীর থেকে শীত দূর করে দিব, হ্যাঁ সম্ভব, কিন্তু আমার পক্ষে সম্ভব না। তাই আমাদের কিছু মানুষ আছে যে আল্লাহর লগে জুলুম করে, মানে আল্লাহর লগে জুলুম করে। যেমন আপনি ফেরাউনের নাম শুনছেন, সেই ফেরাউন খোদা দাবি করত। তো এরকম একটা ফেরাউন আমাদের পৃথিবীতে তৈরি হয়ে গেছে। বেশিরভাগ আমাদের বাংলাদেশে ফেরাউন তৈরি হয়ে গেছে। কারণ আমাদের বাংলাদেশে ফেরাউন তৈরি হওয়ার কারণেই একলগে অনেক ভূমিকম্প, একটি মাসের ভিতরে সাতবার ভূমিকম্প হয়েছে। তো আল্লাহ পাক চাইলে সব কিছুই পারে, কিন্তু আমি বান্দা চাইলে কিছুই পারি না। তাইলে আমি আল্লাহ পাক রব্বিন আলামিনের কাছে আমি কৃতজ্ঞ, উনি আমার সৃষ্টিকর্তা মালিক, উনি এর কাছে আমার ধরা আছি, কারণ উনি ছাড়া আমার কোনো বাহাদুরি নাই। আমি যদি বাহাদুরি করতে হয় ওনার মাধ্যমে আমার বাহাদুরি করতে হবে। তা আমাদের কিছু ফেরাউনরা মানে এভাবে একটা বাহাদুরি সৃষ্টি নিছে। তো এই সেই ফেরাউন আমাদের বাংলাদেশে অলরেডি আছে। তা আমাদের বাংলাদেশে অনেক ফেরাউন কিন্তু ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। তো আশা করি ভাইরা আমি আরেকটি ভিডিওতে কথাগুলো বলবো, আপনারা শুনবেন। খোদা হাফেজ।